এমন করে হাউমাউ করে কাঁদতে শুরু করে দিয়েছে, চোখের পানি খানা ফেলে, এত কান্দা কান্দে। কিতাবের মধ্যে লিখা আছে, হুজুরের চোখ দিয়ে এমন করে শুধু অঝোর নয়নে পানি বেরিয়ে যায়। হুজুরের চোখ দিয়ে অঝোর নয়নে পানি বেরিয়ে যায়। যে জীবনে কখনো নামাজ কাজা হয় না, নামাজটা কাজা হয়ে গেল, খুব মনটা খারাপ। এই আল্লাহর ওলি শাহ ফরিদউদ্দিন সাকানগঞ্জ রহমাতুল্লাহ আলাইহি এত কাদা কাদার পরে সেদিনকে আবার ঘুমিয়ে আছে। তো আবার যখন ঘুমিয়ে আছে, তো ফজরের নামাজ খানা টার্গেট করে আছে যে একবার ছুটে গেল, না জানি আবার ছুটে যায় কি, জীবনে কখনো ছোটে না, না জানি কালকে আবার ছুটে যায় কি। ঘুমিয়ে আছে, উঠবে, একটা সময় নির্ধারিত করে রেখেছে, এই সময় উঠে ফজরের নামাজটা পড়বে। তো দেখা যাচ্ছে যে সময়টা আসার আগে কে যেন এসে ডেকে দিচ্ছে, সময়টা আসার আগে কে যেন এসে ডেকে দিচ্ছে, আল্লাহ ওলি উঠুন, নামাজ পড়ে নেন, সময় হয়ে গেছে। একজন ব্যক্তি এসে ডেকে দিচ্ছে যে উঠুন, নামাজের সময় হয়ে গেছে, আপনি নামাজটা পড়িয়ে নেন। এমন করে আল্লাহ ওলি যখন জিজ্ঞাসা করছে, বাবা আপনি কে? কোনোদিন তো আমাকে কেউ ডাকে না, আপনি কে আজকে আমাকে ডেকে দিচ্ছেন নামাজের জন্য? ওই সময়তে আল্লাহ ওলি রহমাতুল্লাহ আলাইহিকে বলেছিল, ও আল্লাহ ওলি শাহ ফরিদউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, আমি হলাম ইবলিস শয়তান। গতকালকে আপনি যখন ঘুমিয়েছিলেন আপনাকে ওয়াসওয়াসা দিয়েছিলাম, এমন করে ভুলিয়ে ভুলিয়ে নামাজের সময়টা পার করে দিয়েছিলাম, নামাজের ওয়াক্তটা শেষ করে দিয়েছিলাম। এমন করে আপনি যখন উঠেছিলেন সকাল হয়ে গিয়েছে, আর সকাল হয়ে যাওয়ার পরে আপনি জীবনে কখনো নামাজ ছাড়েননি। আপনি আল্লাহর দরবারে এত কাঁদা কেঁদেছিলেন, আল্লাহ পাকের দরবারে এত মুনাজাতি করেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দিয়েছে। বলা হচ্ছে এই কাদার কারণে আল্লাহর ওলি আগে পিছে যত গুনাহ আছে সবকিছু মাফ করে দিয়েছে আল্লাহ পাকে। বলুন সুবহানাল্লাহ।